আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমার ছোট্ট ছাদ বাগানে। প্রথমে দেখছেন গোলাপ গাছে গোলাপি রঙের ফুল, সাথে কিন্তু হলুদ রঙের ফুলও আছে। তো আপনাদের গোলাপের শুভেচ্ছা। আর রাতে একটু বৃষ্টি হয়ে গেছে, দেখতে পারছেন গোলাপের পাপড়ির ভেতরে কিন্তু বৃষ্টির ফোঁটা। এরপর আমি চলে আসছি উপরের ছাদে। আজকে কেন যেন পুর্তুলিকার কলি দিয়ে, এই যে দেখতে পারছেন কলিগুলো, এগুলো দিয়েই খেলা করার ইচ্ছা জাগছে। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, এগুলো দিয়ে কি করি অবশ্যই দেখতে পারবেন। আপনাদের কি মনে হচ্ছে এগুলো দিয়ে কি করব? ভাজি করে খাবো? এগুলো কি আদৌ খাওয়া যাবে? যাই হোক, যেটাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করব। আর সব থেকে বড় কথা, ফুলগুলো যখন ফুটে তখন কিন্তু বাগানটা খুব সুন্দর লাগে। আজকে কিন্তু ফুল ফোটার আগে আমি বাগানে চলে আসছি। আর আমার ছাদ বাগানে পুর্তুলিকার পাঁচটা কালার আছে। আগে আরও অনেক কালারে ছিল, একে একে সবগুলো কালার আমি হারিয়েছি। তবে সব থেকে মিস করি আমি লাল রঙেরটা, সেটা আমার কাছে ভীষণ ভালো লাগতো, একদম টুকটুকে লাল, দেখতে এত সুন্দর লাগতো। তো যাই হোক, যেগুলো কালার ছিল সেগুলো নিয়ে আসলাম। আজকে দেখব পানির ভেতরে পুর্তুলিকা ফুল ফোটে কিনা। অনেকে এই ভিডিওটা করেছে, আমি দেখেছি, তবে আমি আজকে বাসায় ট্রাই করতে চাচ্ছি। আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আসলেও কি পানির ভেতরে ফুলগুলো ফুটবে, শেষ পর্যন্ত থাকলেই দেখতে পারবেন। তবে আজকে এটা ট্রাই করে দেখব আসলে ফুলগুলো ফুটে কিনা। এরপর আমি একটু বাজারে গিয়েছিলাম। আজকে তেমন কোনো কিছু কেনাকাটা করা হয়নি, তবে বিশাল বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছি। পাঙ্গাস মাছ আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে, যেহেতু মাছটার ভেতরে তেমন একটা কাঁটা থাকে না। আমার তেমন একটা পছন্দ না, আমার তো ইলিশ মাছ পছন্দ, আপনারা তো জানেনই। ইলিশ মাছে আবার প্রচুর কাঁটা, সেগুলো বাচ্চারা খেতে পারে না। তবে পেটের মাছগুলো বাচ্চারা পছন্দ করে কাঁটা কম থাকার কারণে। যাই হোক, আজকের মাছটা কিন্তু অনেক সাবধানে কেটেছি। এর আগে একটা মাছ এনে আমি কাটতে গিয়ে হাতটা কেটে ফেলেছিলাম, বাসায় কেউ ছিল না। এর আগে যখন আমি পাঙ্গাস মাছ এনেছিলাম তখন একা একা কাটতে গিয়ে হাতটা কেটে এত ব্লিডিং হয়, মানে ধরার মতো কোনো মানুষ ছিল না, বাচ্চারা স্কুলে ছিল, খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো মাঝে মধ্যে এরকম হয় আমার, আমার সাথে এরকম সমস্যা হয়, তো কিছু করার নেই, চেষ্টা করি সাবধানে কাজ করার জন্য, তারপরও অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর কি। আজকের পাঙ্গাস মাছটা কিন্তু বেশ বড়। আজকেও যখন মাছটা কাটছিলাম তখনও কিন্তু সেই আগের কথা চিন্তা করতেছিলাম। আগে মাছ কাটতে গিয়ে যখন হাত কেটেছি ওই কথাটা চিন্তা করতেছিলাম। ভাবলাম যে আজকেও যদি হাতটা কেটে ফেলি তাহলে আজকেও দেখার মতো কেউ নেই। তো বাচ্চারা যখন স্কুলে থাকে আমি একা একাই কাজ করি, একা একাই ভিডিও করি। এপাশে পুর্তুলিকা ফুলগুলো কিন্তু ফোটা শুরু করছে।
তো জানি না শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে ফুটবে কিনা। আর এখানে আমি একটা ভর্তা তৈরি করেছি পাঙ্গাস মাছ দিয়ে। এই ভর্তাটা ভীষণ মজা হয়। আর এই ভর্তাটার রেসিপি আমি শর্ট ভিডিওতে আপলোড করবো আর কি, আপনারা ইচ্ছা করলে ওখান থেকে দেখে নিতে পারেন। খুবই মজার একটা ভর্তা আর বানাতেও খুব সহজ। যেহেতু পাঙ্গাস মাছের ভেতরে তেমন একটা কাঁটা থাকে না, এই মাছ দিয়ে ভর্তা তৈরি করলে কিন্তু বেশি সহজে ভর্তা তৈরি করা যায়। এরপরে আমি চলে আসছি গার্ডেনে। দেখতে পাচ্ছেন গার্ডেনের অবস্থা খুবই খারাপ। আজকে দুই মাস হয়ে গেছে কোনো কাজের লোক নেই আমার বাসায়। তারপরেও চেষ্টা করি বাড়িঘর একটু গোছালোভাবে রাখার জন্য। আর সবথেকে বড় কথা, আমি একা মানুষ, আমার ঘরের কাজ বাহিরের কাজ সব আমার করতে হয়। আর সকালের নাস্তা থেকে দুপুরের রান্না, তারপর বিকেলের নাস্তা, এগুলো করতে করতেই দিন চলে যায়। বাড়তি যে একটা কাজ করব সেটা করা হয় না। তার মধ্যে সব সময় থাকে বৃষ্টি। বৃষ্টি থাকলে বাহিরের কোনো কাজ করা যায় না। তবে বসে থাকি সেটা বলবো না, ঘরের ভেতরে অনেক রকমের কাজ থাকে, সেগুলো করি। হয়তো আপনাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয় না। আর অন ক্যামেরায় কাজ করতে আমার তেমন একটা ভালো লাগে না, আমি খুবই মানে আনইজি ফিল করি। আর একা একা ভিডিও করি তো কি ভিডিও করছি সেটাও বোঝা যায় না। একা একা ভিডিও করলে এরকমই হয়, তাই না? কোনো কোনো সময় ফেজ চলে আসে, সেজন্য কেটে ফেলতে হয় আর ভিডিওটা রাখা যায় না। তো দেখতেই পারছেন আমার গার্ডেনের অবস্থা কিন্তু খুবই খারাপ। এখন সবসময় বৃষ্টি থাকে, এই বৃষ্টি হলো, এই রোদ উঠলো, এরকম অবস্থা। তারপরেও চেষ্টা করব একটু একটু করে কাজ করে শেষ করার জন্য। বাসায় কাজের লোক নেই তাই বলে যে আমি কোনো কাজ করতে পারি না সেটা কিন্তু না। আমি আলহামদুলিল্লাহ সব ধরনের কাজই করতে পারি, তবে কাজের লোক থাকলে একটু হেল্প হয়। এখন একা একা কাজ করি সেজন্য মানে রেস্টের কোনো সময় থাকে না, একদম ব্যস্ত থাকতে হয় সারাদিন। তো এটাই হচ্ছে সমস্যা। আর আপনারা তো জানেন এত বড় বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু খুবই কষ্টের একটা ব্যাপার। যাই হোক, গার্ডেনটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আপনাদের। ভয়াবহ অবস্থা, আগাছায় একদম ভর্তি হয়ে গেছে আর জায়গাটা জায়গায় আছে, শুধু আগাছায় এসে আঁকড়ে ধরেছে গাছগুলো। এই যে অপরাজিতা ফুলের গাছটা, এটা কিন্তু লাভ শেপ করে দিয়েছিলাম, লাভের অস্তিত্বই নেই। আর এপাশে টবগুলো দেখছেন একদম আগাছায় ভর্তি। আসলে সবসময় বৃষ্টি থাকলে এই কাজগুলো করা যায় না, মাটি ভিজা থাকে, সেক্ষেত্রে মানে আগাছাগুলো পরিষ্কার করতে খুব কষ্ট হয়, তো সেজন্য করা হয় না। আর এই যে বসার জায়গাটা, এটাও ভালো করে ক্লিন করতে হবে। তো মোটামুটি আমার এই গার্ডেনে কাজ করা হয়েছিল প্রায় তিন ঘন্টার মতো। এপাশে বাগান বিলাস গাছটা আমি কেটে দিতেছি। এটা যদি একদম ঝাপালোভাবে ফুল থাকতো তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগতো। বাগান বিলাস গাছে যদি ফুল না থাকে তাহলে দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। এই গাছটা আমি কেটে ফেললে ফেলতে পারি, কিন্তু কাটি না, তারও একটা কারণ আছে, সেটা হচ্ছে এই গাছটা আমার মা আব্বা দুজনে মিলে রোপণ করেছিল।
সেজন্য গাছটা কাটা হয় না। হয়তো বা আপনারা যারা রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন এই গাছে কয়েকবার ফুল এসেছিল, কিন্তু অল্প অল্প, একদম ঝাপালোভাবে যে ফুল আসবে সেটা কখনোই আসেনি। তো যাই হোক, গাছটা ছেঁটে দিচ্ছিলাম। আর গাছের ভিতরে কিন্তু প্রচুর কাটা থাকে, সেজন্য কাটতে একটু সমস্যা হচ্ছিল। এই গাছগুলো পরিষ্কার করে তারপর আমি গার্ডেনটা একদম ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলবো। আমি চেষ্টা করতেছি নতুন কাজের লোক নেওয়ার জন্য। পুরনো যে কাজের লোক তার মনে হয় আশা আর হবে না, সেজন্য নতুন কাজের লোক নেওয়ার চেষ্টা করতেছি। কিন্তু এখন কাজের লোক পাওয়া খুবই কষ্টের ব্যাপার। এই পাশে রেন লিলি গাছটাও কিন্তু ছেড়ে দিলাম আমি। আর এখানে এই যে বোতল দিয়ে টবটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার হাতে তৈরি। এটা কিভাবে তৈরি করেছি সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছা করলে দেখে নিতে পারেন। প্রতিটা জিনিসই আমার হাতে তৈরি, আমি কিভাবে তৈরি করেছি সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে প্রতিটা ভিডিও। রেন লিলি গাছে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটেছিল, তবে চাচ্ছি দ্বিতীয়বারের মতো যেন ফুল ফুটে, সেজন্য একটু পরিচর্যা করে দিলাম। গার্ডেনে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। এই কাটা ছাটা গার্ডেনের গাছ পরিষ্কার করা আমার কাছে ভালোই লাগে, আমার কাছে খারাপ লাগে না। আমার কাছে খারাপ লাগে রান্না বান্না করতে, তো ওই কাজটা আমার কাছে খুব বিরক্ত লাগে। এমনিতে বাকি যত কাজ আছে সব কিছুই করতে আমার ভালো লাগে। যাই হোক, যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন এখনও একটা লাইক দেননি, তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনারা কেন যে লাইক দেন না সেটা বুঝি না, যদিও আপনাদের ব্যক্তিগত ব্যাপার লাইক দেওয়াটা। এই পাশের পাতাবাহার গাছগুলো আমি ছেঁটে নিচ্ছি। এই যে কাঁচিটা দেখছেন আমার হাতে, এটা কিন্তু খান সাহেব নিয়ে এসেছিল। এটা খুব কাজের একটা জিনিস নিয়ে আসছে, তো সেজন্য ওনাকে ধন্যবাদ এত সুন্দর একটা কাজের জিনিস আমাকে দেওয়ার জন্য। এটা দিয়ে গাছ ছাঁটলে কিন্তু অনায়াসে ছেঁটে নেওয়া যায়। আর এই পাশটা কিন্তু এখন আপনাদের সাথে আর সে আগের মতো শেয়ার করা হয় না।
দেখতে পারছেন আমি কিন্তু খুব সুন্দর করে পাতাবাহার গাছগুলো ছেড়ে নিয়েছি। এখন কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। অবশেষে পুর্তুলিকা ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে, তাই না? আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।